আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 শিল্প সংস্কৃতি নবম শ্রেণী। তো আমাদের বিষয় হচ্ছে, তো আমাদের এখানে বলা আছে যতটুকু অংশ, তো এই অংশটুকু মধ্যে আমরা বলতে পারি যে আসলে কতটুকু অংশ আমাদের পড়তে হবে সেটুকু অংশের মধ্যে, এবং কতটুকু অংশ পড়তে হবে না সেটা নিয়ে আমাদের আজকে আলোচনা। তো আমি যদি হিসাব করি, তো এই অংশটা আমাদের পড়তে হবে না এখন। তো এই অংশটা আমাদের নির্দেশনা বলা আছে, এই অংশটা নির্দেশনা। তো আমাদের যেটা দেখতে হবে সেটা, তো তোমাদের বার্ষিক পরীক্ষায় কতটুকু অংশ আসলে কোন জায়গা থেকে পড়তে হবে সেটা আমরা একটু দেখব। তো এখানে বলা আছে দেখো, শিল্প এবং সংস্কৃতি অংশের মধ্যে তো বার্ষিক পরীক্ষা পাঠ্যক্রম তোমাদের এইটি সিলেবাস, এবং এখানে অভিজ্ঞতার নাম এবং তথ্য বিষয় কি থাকবে। এখানে হচ্ছে জানার মাঝে জানার অজানারে করছি সন্ধান। এখানে বলছে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু থাকবে এবং ব্যবহারিক কাজ থাকবে, যে কোনো ঋতুর ছবি নকশা করতে হবে। এবং দ্বিতীয় ক্রমে থাকবে পৃথিবী অবাক তাকিয়ে রয়। তো এখানে তথ্য বিষয় থাকবে সংশ্লিষ্ট অভিজ্ঞতা বিষয়বস্তু, এখানে যে অধ্যায় আছে সে অধ্যায়ের যে বিষয়বস্তু থাকবে, এবং ব্যবহারিক কাজ থাকবে তোমাদের মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন, নৃত্য থাকবে, গান থাকবে, আবৃত্তি থাকবে এবং অভিনয় থাকবে। তো এই বিষয়ের মধ্যে তোমাদের লিখিত অংশ বা সামষ্টিক মূল্যায়ন থাকবে তোমাদের 70% এবং শিক্ষণকালীন যে মূল্যায়ন থাকবে সেটার মধ্যে থাকবে 30%। 30%-এর মধ্যে তোমাদের যে শিক্ষণকালীন যে কার্যক্রমগুলো থাকবে, দেখো সেই শিক্ষণকালীন কার্যক্রমের মধ্যে 30 নম্বর কি কি থাকবে, শ্রেণীর একক কাজ বা দলগত কাজ দেওয়া থাকবে, তার মধ্যে তোমাদের 10 মার্ক থাকবে। বইয়ের যে কাজ, বইয়ের যে নির্ধারিত স্থানে যে কাজ বা ছবি বা ছক আছে সেই ছকগুলো পূরণ করলে সেখানে পাবো 10 নম্বর, এবং বাড়ির কাজ বা শিক্ষকের নির্দেশ অনুসারে যদি কাজ করে সেখানে পাবে 10 নম্বর। তো এই মিলে আমাদের এখানে থাকবে 30%। এবং সামষ্টিক মূল্যায়ন তোমাদের যে লিখিত অংশ হবে সেই লিখিত অংশের কোন কোন জায়গায় কত মার্ক সেটা একটু দেখে নেই। আমাদের ব্যবহারিক অংশের এখানে কোনো মার্ক ডিস্ট্রিবিউশন নেই। তো চারুকারুকলা, সঙ্গীত, নাটক, নৃত্য, অভিনয়, যন্ত্র, সঙ্গীত যে কোনো একটি বিভাগের যদি ব্যবহারিক কাজ করতে দেয় সেক্ষেত্রে আমরা পাবো একটার মধ্যে 10-20 মার্ক থাকবে। এবং বন্ধু খাতা তৈরি করতে গেলে সেখানে থাকবে হলো 15 মার্ক। তারপর বলছে তথ্য অংশ, এখানে তথ্য অংশ কোনো নেই। তথ্য অংশ দেখো কি কি থাকবে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে 15টা, প্রত্যেকটা জন্য 1 মার্ক। তারপর সংক্ষিপ্ত আকারে প্রশ্নের উত্তর থাকবে 4টা, প্রত্যেকটারে 5 মার্ক, 4 5 20 নাম্বার থাকবে। ছবি দেখে লেখো, এটা আমাদের একটা থাকবে, একটাতে 10 মার্ক থাকবে। এবং রচনামূলক প্রশ্নের উত্তর সেখানে থাকবে দুইটা, দুইটার মধ্যে দুটো উত্তর দিতে হবে এবং 10 দুগুণা 20 মার্ক থাকবে। তো এই মিলিয়ে আমাদের 100 মার্ক। তো আমাদের সময় থাকবে 3 ঘন্টা, 3 ঘন্টার মধ্যে আমাদের 100 মার্কের উত্তর করতে হবে। আচ্ছা, তারপর এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, কিভাবে আমাদের নমুনার উত্তরটা লিখতে হবে। এখন মোট নম্বর এখানে দেখো 65। তো 65-এর মধ্যে অতি সংক্ষিপ্ত যে প্রশ্ন আছে সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এই যে এখানে এই অংশগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন, হ্যাঁ এই অংশগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তো তোমরা এটা জানোই। লিথোগ্রাফ কি, তারপর দুর্গম শরণার্থী লেখচিত্র কারাখা, তারপর দুর্গমগিরি ক্রান্তার মোড় দুস্তর পারাবার হে, তো এই কথাগুলো তোমরা সবগুলো জানো। তো এইভাবে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তারপর বলছে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিবেচ্য বিষয়বস্তু বা রুবিক্স। তো আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে, তো এটাই আমাদের বিষয়। সংক্ষিপ্ত প্রশ্ন এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে।
তারপর চারুকারুকলার মধ্যে এবং এখানে দেওয়ার পর দেওয়া আছে দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এখানে একটা করে প্রশ্নের উত্তর চারটে দিতে হবে, একটা করে প্রশ্ন উত্তর দিতে পারলে তোমাদের 5 মার্ক দেওয়া হবে। তো এখানে দেখো এই যে এখানে যে চারটে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে না, তো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, পাঁচটার মধ্যে চারটে প্রশ্ন উত্তর দিতে হবে। তাহলে তোমাদের প্রত্যেকটা 5 মার্ক থাকবে কত, এই যে এখানে থাকবে, এখানে দেখো কত 5 মার্ক করে আছে, তো ওখানে 20 মার্ক থাকবে। তারপর আমাদের মূল্যায়ন বিষয়বস্তু যেটা সেটা দেখো ছবি দেখে লিখো, তো ছবি দেখে লিখো ক্রিয়েটিভ রাইটিং এটাকে বলা হবে, অর্থাৎ সৃজনশীলতা তোমাদের কতটুকু। এখানে দেখো এই যে একটা আমাদের মেলা দেখানো হচ্ছে, মনে করতে হবে এটা একটা বৈশাখী মেলা উদযাপন হয়েছে, এখানে অনেক মানুষ গেছে, বাচ্চা কাচ্চারা গেছে, ফুলদানি দেখা যাচ্ছে, তাই না? তো এই হিসাব করে তোমাদের বৈশাখী মেলা সম্পর্কে লিখতে হবে। তারপর রচনামূলক প্রশ্ন কেমন হতে পারে দেখো, 4 নম্বর বলছে যে যে কোনো দুটো প্রশ্ন উত্তর দিতে হবে, এখানে 5টা প্রশ্ন থাকবে, যে কোনো দুটো প্রশ্ন উত্তর দিবা। এখানে বলছে দেখো ক নম্বর বলছে যে তোমার অভিজ্ঞতা আলোকে গ্রামীণ নগর ক্ষুদ্র নিগোষ্ঠীর ঘরবাড়ি পোশাকের ধরনের তুলনামূলক আলোচনা করতে হবে। তারপর বলছে কনসার্ট ফর বাংলাদেশ কীভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ভূমিকা রেখেছিল সেটা লিখতে হবে, অথবা মস্তক চলন কি, মস্তক চলনের শ্রেণীবিভাগ আলোচনা করতে হবে। জিয়া হায়দার কে ছিলেন, বাংলাদেশের নাট্যচর্চায় তিনি কি কি ভূমিকা রেখেছিলেন লিখো। তো এটা ছিল রচনামূলক প্রশ্ন। এবং ব্যবহারিক অংশে দেখো, ব্যবহারিক অংশে দেখবে দেখো বন্ধু খাতার মধ্যে 15 মার্ক এবং যে কোনো কার্যকরী কার্যক্রম দেখাতে পারলে সেটা পাবে 20 মার্ক, এই মিলে আমাদের 35 মার্ক।